হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। এই দেখো, এই কাঁচা আমের আজকে আমি শরবত বানাবো। তো যেহেতু কাঁচা আমের শরবত খুব ঠান্ডা থাকে শরীর, এই জন্য আমি কীভাবে বানাবো তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক অবধি। তো বন্ধুরা, কাঁচা আমের শরবত তো খাওয়া খুবই উপকারী, আর প্রচুর প্রচুর গরম পড়েছে। তোমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খাও তো খুব ভালো লাগবে, শরীরটাও ঠান্ডা থাকবে। তো দেখো বন্ধুরা, আমি দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দেখো, এই দেখো একটা ঝাঁঝরিও নিয়ে নিয়েছি। ঝাঁঝরির মধ্যে দেখো এবার গ্যাসে আমি আমগুলো পুড়িয়ে নেব। আম পুড়িয়ে শরবত খুব খেতে টেস্টি, আর শরীর প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। তো দেখো আমি আমগুলো ভালো করে পুড়িয়ে নেব এপিট উপিট করে। এই দেখো, খালি এই দেখো কতটা পুড়ে গেছে, এই দেখো। আর বেশিক্ষণ আমি রাখবো না, বেশিক্ষণ রাখলে একদমই পুড়ে যাবে। যেহেতু ভিতরটা নরম হয়ে গেলেই, তুলতুলে হয়ে গেলে আমটা নামিয়ে নেব। তো ততক্ষণ বন্ধুরা একটু এপিট উপিট করে দিচ্ছি আমগুলো। এই দেখো, বারে বারে একটু ঘুরিয়ে দিতে হবে আমগুলো। তো দেখো আমগুলো হয়ে গেছে। এবার দেখো আমগুলো আমি নামিয়ে নেব, সব আমগুলো নামিয়ে নেব। তো দেখো নামিয়ে প্লেটে নিয়ে নিয়েছি। এই দেখো এখনও গরম আছে। এই দেখো হাত দেওয়ার সাথে সাথেই দেখো চোকলাগুলো উঠে যাচ্ছে, পুরা চোকলাগুলো। তো খুব গরম আছে বন্ধুরা, একটু ঠান্ডা করে আমি চোকলাগুলো সব উঠিয়ে নেব। উঠিয়ে আবার তোমাদের সামনে আসবো। তো দেখো আমি সব চকলাগুলো দেখো উঠিয়ে নিয়েছি আমের থেকে। এই দেখো, এইবার দেখো আমগুলো আমি একটা বাটিতে রেখে দিয়েছি। এবার আমগুলো একটু দেখো একদম মোমের মতন গলে গেছে। এই দেখো হাত দিলেই দেখো পুরো মোমের মতন গলে গেছে। এইবার আমি একটু আমগুলোর একটু হাত দিয়ে আমি গালিয়ে নেব। এই দেখো আঠিগুলো আমি ফেলে দেব। এই দেখো, এইবার দেখো জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি একটু হাত দিয়ে আমি আমগুলোকে ভালো করে মেখে নেব। তো দেখো এখনও দুই একটা আমের চোকলা আছে ছোট ছোট, সেগুলোকে একটু ফেলে নিতে হবে।
তো দেখো আমটাকে ভালো করেই চটকে নিয়েছি। এই দেখো ক্ষীরের মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর একটু জলটা বেশি দিতে হবে। এই দেখো আটিটাও আমি ফেলে দেবো। তো জলটা বেশি দিতে হবে এই কারণে, কাঁচা আম প্রচণ্ড টক থাকে, এর জন্য একটু জলের ভাগটা একটু বেশি দিয়ে দিতে হবে। এইবার দেখো আমি লবণ দিয়ে দেবো। সাদা লবণও দিতে পারেন, বিট লবণও দিলে আরও ভালো হয়। এবার দেখো চিনি দিয়ে দিচ্ছি। দেখো আবার চিনি দিয়ে দিচ্ছি, 3-4 চামচ চিনি দিতে হবে, কেননা টক যেহেতু সেহেতু একটু মিষ্টি ভাবটা রাখতে হবে। তো দিয়ে দিলাম। এইবার দেখো একটু আমি রসনা দিয়ে দেবো 1 চামচ। কালারটা হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। আর রসনা তো খেতে খুবই ভালো লাগে গরমের দিনে, রসনা দিয়ে জল দিয়ে খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি এর মধ্যে রসনা দিয়ে দিলাম একবার চামচ। তো দেখো রসনাটা দেওয়ার পরে দেখো কালারটাও কত সুন্দর হলো। আর আমি চিনি দিয়েছি, একটু চামচ দিয়ে নেড়েও নিচ্ছি। আর দেখো শরবতটা পুরো পাতলা হয়েছে, এই দেখো। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা বাড়িতে ঘরে কাঁচা আম থাকে বা গাছেও যদি গাছ আম থাকে, তাহলে আপনারা বাড়িতে শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন বোতলে ভরে। আর এই শরবত খেলে শরীর খুবই ঠান্ডা থাকে, যেহেতু কাঁচা আমের পোড়া শরবত খুবই ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে। এইবার আমি দেখো গেলাসে ঢেলে আগে আমি খেয়ে নেব, যেহেতু আমাদের এখানে খুবই গরম, থাকা যাচ্ছে না ঘরে। তো আমি এরকম মাঝে মধ্যে বানিয়ে বানিয়ে আমি ঘরে রেখে দিই ফ্রিজে, যখন ইচ্ছা হয় তখনই খাই। তো খরচাও বেশি না, খরচা খুব কমের মধ্যেই হয়ে যায়। আপনারা যদি বাড়িতে করে বোতলে রেখে দেন সব সময় খেতে পারবেন। তো দেখো হয়ে গেছে। আর এর মধ্যে যদি একটু বরফ দেওয়া যায়, আরও ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, আরও খেতে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি বরফও দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা বাড়িতে করে রেখে দাও বোতলে ভরে, লোকজন আসলেও তোমরা দিতে পারবে আর নিজেরাও খেতে পারবে, শরীরটাও ঠান্ডা থাকবে আর খেতেও খুব টেস্টি। তো রোজ দিনই তো বন্ধুরা একটা করে রেসিপি দিচ্ছি। তো আমের শরবত, কাঁচা আমের শরবত কেমন লাগলো কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। আর বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সামনে আসবো। তো দেখো আমি গিলাসেও নিয়ে নিয়েছি বেড়ে, আর আমি বোতলেও ভরে রেখেছি যে ফ্রিজে রেখে দেওয়া যাবে। এই দেখো দেখতেই পাচ্ছ, কেউ আসলেও তাকেও গিলাসে করে দেওয়া যাবে। খেতে খুবই টেস্টি আর খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সামনে আসবো। কমেন্টের দ্বারা জানাবে কেমন লাগলো।